নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি নিরামিষ একটি রেসিপি নিয়ে। তো সেটি হলো ঝিঙে পোস্তর রেসিপি। তো ঝিঙে পোস্তর রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ঝিঙে। ঝিঙে এইভাবে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াই চাপিয়ে দিলাম গ্যাসে। গ্যাসের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, হাফ চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা চেরা। ভালো করে তেলের সঙ্গে আমি ভেজে নেব ফোড়নটাকে। ফোড়নটাকে না ভাজলে ভালো সুগন্ধ আসবে না, ওর জন্য আমি ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে এবার নুন দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দেব। তো 5 মিনিট পর আমি ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন ঝিঙেটা দিয়ে কি সুন্দর জল বার হয়েছে। এই রেসিপিটাতে আমি এক্সট্রা কোনো জল আমি দেবো না, ঝিঙের এই জল দিয়ে এই ঝিঙেটা সিদ্ধ হয়ে যাবে। এবার একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও 5 মিনিট আমি চাপা দিয়ে রেখে দেবো। তা আবার ঢাকনা খুলে আবারও ঝিঙেটাকে এইভাবে নাড়াচাড়া কিছুক্ষণ 2-3 মিনিট ধরে এইভাবে নাড়াচাড়া করে নেব। তা ঝিঙেটা দেখুন আমার প্রায় সিদ্ধই হয়ে এসছে। এই সময় দিয়ে দেব পোস্ত। তাই এই রেসিপিটাতে একটু পোস্তর ভাগটা একটু বেশিই দিতে হবে। তো পোস্তটা দিয়ে আমি বেশ একটু নাড়াচাড়া করে নেব। এই সময় আপনাদের ঝাল আর নুনটা চেক করে নেবেন। আমি আমারটা চেক করে নিয়েছি। আবারও 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা খুলে দেখুন কি সুন্দর ওপর থেকে তেল উঠে এসেছে। তো ঝিঙেটা প্রায় হওয়ার দিকেই হয়ে এসেছে। এবার আমি 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে ঝিঙেটাকে এইভাবে আমি খুন্তি দিয়ে কেটে কেটে নেবো, যাতে পোস্তর সঙ্গে ভালোভাবে ঝিঙেটা মিশে যায়। তো দেখুন কি সুন্দর আমার ঝিঙে পোস্ত প্রায় হয়েই এসেছে। এই রেসিপিটা নিরামিষ দিনে এক থালা ভাত খাওয়া হয়ে যায় এই নিরামিষ দিয়ে। অবশ্যই আপনারা একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তারপর 2-3 মিনিট পর আবারও আমি ঢাকা খুলে দেখুন কি সুন্দর এবার তেলের সঙ্গে দেখুন আলাদা হয়ে গেছে পোস্তটা। তা ঝিঙে পোস্তর রেসিপি প্রায় হয়ে গেছে। এবার আমি তুলে নেবো অন্য পাত্রে। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।